আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অভিনন্দন সবাইকে। আপনারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, হুম আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি আজকের আলোচনা নেই কোনো, আজকে লাইভ রেজাল্ট প্রদান করা হবে। আপনারা যারা NTRCA এর রেজাল্ট নেবেন তারা অবশ্যই কমেন্ট করেন রোল, আমি রেজাল্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাইভ রেজাল্ট পেতে রোল কমেন্ট করেন, লাইভ রেজাল্ট পেতে রোল কমেন্ট করেন। NTRCA রেজাল্ট প্রকাশিত হয়েছে অলরেডি, আপনারা যদি সরাসরি রেজাল্ট পেতে চান রোল কমেন্ট করে দেন, এখনই পেয়ে যাবেন। এবং লাইভটি শেয়ার করবেন, সবাই যেন লাইভটা দেখতে পারে, লাইভে যুক্ত হতে পারে। আপনারা রোল কমেন্ট করেন, আপনাদের রোল কমেন্ট করেন, আপনারা রোল কমেন্ট করলে অবশ্যই আপনাদের রেজাল্টগুলো আপনারা পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এখানেই আমাদের রেজাল্ট দেখার ব্যবস্থা রেডি রয়েছে। আঠারোতম নিবন্ধন পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হলেন সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। শিক্ষা পরিবারে, শিক্ষক পরিবারে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা যুক্ত হয়েছেন রোল কমেন্ট করেন, আপনাদের আঠারোতম নিবন্ধনের রোল কমেন্ট করেন, আপনাদেরকে সঙ্গে সঙ্গে রেজাল্টটি দিয়ে দেওয়া হবে এখানেই। আমি আবারও বলছি, যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় পাশ করলেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ঈদ আরো বৃদ্ধি পেয়ে যাক, আপনাদের ঈদ আরো আনন্দে ভরে উঠুক, সেজন্যই আপনাদের এই রেজাল্ট, আঠারোতম রেজাল্ট। আপনারা যারা আঠারোতম রেজাল্ট পেতে চান, আমার কাছ থেকে আঠারোতম রেজাল্ট পেতে চান, সবাই কমেন্ট করেন। আঠারোতম রেজাল্ট আমি অবশ্যই দিয়ে দিব আপনাদের কমেন্ট বক্সেই। রেজাল্ট পেতে রোল কমেন্ট করুন। শিক্ষা পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আঠারোতম পাশ করলেন অভিনন্দন সবাইকে। যারা আঠারোতম রেজাল্ট পাচ্ছেন না এখন পর্যন্ত, তারা অবশ্যই আমাকে আপনাদের রোল কমেন্ট করুন, আমি আপনাদের রেজাল্ট দিয়ে দিব এখন। অনেকেই যুক্ত হয়েছেন, যারা যেখান থেকে যুক্ত হয়েছেন তারা যদি হচ্ছে রেজাল্ট পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, রোল কমেন্ট করবেন। রোল কমেন্ট করলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। ফেসবুকে যাবত অনেকেই রোল দিয়েছেন, তাদের রেজাল্ট আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা যারা এখন পর্যন্ত রোল কমেন্ট করতে পারেননি, রোল কমেন্ট করে ফেলেন, সরাসরি পেয়ে যাবেন।
আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হলেন তাদের জন্য দিক নির্দেশনামূলক ভিডিও আসবে আজকে সন্ধ্যা সাতটায়, আপনারা অবশ্যই সেই ভিডিও দেখবেন। পাশ করার পরবর্তীতে আপনাদের করণীয় কি, কি কি কাজ করতে হবে, কোন দিকে যেতে হবে, কোন কোন ওয়েবসাইট ঘাঁটতে হবে, নিয়োগ পাওয়ার জন্য সর্বশেষ যে চেষ্টাগুলো রয়েছে কি কি করতে হবে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিব। আঠারোতম রেজাল্ট আমি লাইভ দিচ্ছি, আপনারা যারা পেতে চান অবশ্যই কমেন্ট করে দেন আপনাদের রোল, আপনি আমি আপনাদেরকে এখনই দিয়ে দিব আপনাদের রেজাল্টগুলো। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা আমি একটু জানতে চাই, আপনারা কি কেউ আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আপনাদের যাদের রেজাল্ট দেখতে সমস্যা হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, রেজাল্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা রেজাল্ট পেতে চান লাইভ কমেন্ট করেন।
পানি খাবো।
মোহাম্মদ কাছে
তুমি পানি খাবো। পানি খাবো। বাবা পানি খাবো। বাবা পানি।
আঠারোতম চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনারা যারা রেজাল্ট পেতে চান রোল কমেন্ট করে দেন। চূড়ান্ত রেজাল্ট পেতে রোল কমেন্ট করুন, পেয়ে যাবেন।
তুমি কমতেও পড়ে গেল।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আঠারোতম নিবন্ধনে পাশ করেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি যারা এখন রেজাল্ট দেখতে পারেননি আপনাদের রোলগুলো কমেন্ট করে দেন, আমি আপনাদের রেজাল্ট দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আঠারোতম রেজাল্ট দেখতে, আঠারোতম রেজাল্ট পাইতে অবশ্যই রোল কমেন্ট করেন, রেজাল্ট এখনই পেয়ে যাবেন। আঠারোতম রেজাল্ট পেতে রোল কমেন্ট করুন। আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন, যারা আঠারোতম রেজাল্ট পেয়েছেন তাদের অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি আপনারা এখন শিক্ষক পরিবারের অংশ। আপনারা যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের তথ্য কিভাবে নেবেন সেটি আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব। হুম, তথ্যগুলো কিভাবে কালেক্ট করতে হবে সেটি জানিয়ে দিব, কোন কোন ওয়েবসাইটে যেতে হবে। আপনারা নিঃসন্দেহে ব্যানবেইজের নাম শুনেছেন। আপনারা যারা রোল লাইভে যুক্ত রয়েছেন আমার সঙ্গে, আপনারা অবশ্যই ব্যানবেইজের নাম শুনেছেন। ব্যানবেইজ থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানের নাম্বার, সহকারীদের নাম্বার, শিক্ষার্থীর সংখ্যা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানতে পারবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে এখন পর্যন্ত যুক্ত হননি, পরে যুক্ত হবেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন যে আপনাদের ব্যানবেইস থেকে তথ্যগুলো কিভাবে কালেক্ট করতে হয় সে বিষয়ে একটা বিস্তারিত ভিডিও থাকবেই। আরও ভিডিও থাকবে হচ্ছে আপনারা যারা আজকে চূড়ান্ত বিজয় অর্জন করেছেন, চূড়ান্ত ফলাফল অর্জন করেছেন, তারা সর্বশেষ যে রেজাল্ট রয়েছে, সর্বশেষ যে পৌঁছায় পর্যায়ে পৌঁছার অবস্থান রয়েছে, হ্যাঁ, সেটি দিয়ে আপনারা কিভাবে যাবেন।
হ্যাঁ।
অনেক লোক আছে কিন্তু কেউ রোল দিচ্ছে না, হ্যাঁ, লাইভে যুক্ত এগারো জন,
বলো মাইমা, আমি পানি খাবো। বলো মাইমা, আমি পানি খাবো।
রেজাল্ট কি বলছিল এক মিনিট না।
আমার ফেসবুকে দেখতেছি।
আপনারা যারা রেজাল্ট এখনো দেখেননি আপনারা রোল কমেন্ট করেন, আমি দিয়ে দিচ্ছি।
আপনি তো দেখছেন
পাস করছে এদের তো ইয়া না, এই যে কি বলা হচ্ছে, হুম, জুলজির জন্য না, এদের টিকছে যতগুলো তার থেকে হচ্ছে ইয়া ফাঁকা, সিট ফাঁকা বেশি।
আমি উঠতে চাইতে চাই।
স্কুল আসতো না
যত থেকে হোক চাকরি তো দরকার, স্কুল হোক আর যাই হোক, চাকরি তো খুব ইম্পর্টেন্ট জিনিস।
হয়ে গেলাম।
হ্যাঁ,
হুম, এই যে রেজাল্ট। লাইভ যারা রেজাল্ট পেতে চান তারা অবশ্যই রোল কমেন্ট করে দিবেন। অনেকেই অলরেডি রোল কমেন্ট যারা করেছে আমার ফেসবুকে পেয়ে গিয়েছে, ইউটিউবে যারা এখনো কমেন্ট করতে পারেননি কমেন্ট করে দেন, রোল দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। নেট বেশ ভালোই রয়েছে।
পাশ করছে ষাট হাজার। আঠারোতম নিবন্ধনের পাশের হার সত্তর শতাংশ, ষাট হাজার পাঁচশো একুশ জন চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, উত্তীর্ণ হয়েছেন। ষাট হাজার পাঁচশো একুশ জন চূড়ান্ত চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা বান্দাও নাই।